এটা হচ্ছে দেখেন ওপাল গ্লাস বত্রিশ পিস ডিনার সেট। এটা হচ্ছে H and S glassware limited, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। আপনি আরো কালার চয়েস করতে পারেন, এই বক্সে আরো কয়েকটি কালার দেওয়া রয়েছে, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন যদি আপনি এই কোনো কালারের আপনার পছন্দ হয়ে থাকে। পরবর্তী ভিডিওতে আমি সবগুলি কালারের ডিনার সেটই আপলোড করব, আপনি ভিডিও দেখে দেখে অর্ডার করে নিতে পারবেন। এই বত্রিশ পিস ডিনার সেটটিতে থাকবে হচ্ছে দেখেন ফুল প্লেট থাকবে ছয় পিস, হাফ প্লেট থাকবে হচ্ছে ছয় পিস, চার কাপ ছয় পিস, পিরিজও ছয় পিস পাবেন, বাটি পাবেন হচ্ছে ছয় পিস। এটা দেখেন ছয় পিস বাটি পাবেন। এটা স্যুপ বাটি, হালিমের বাটি, কারি বাটি, আপনার যেভাবে সুবিধা আপনি ব্যবহার করতে পারবেন। এবং কি এটা একটা বাটি সেট হিসাবেও কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। দেখেন আট ইঞ্চি সাইজের এক পিস বাটি থাকবে এটা, এবং কি রাইস ডিশও থাকবে এক পিস। এই বত্রিশ পিসের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়, ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। মাত্র তিন হাজার দুইশো টাকায় এই ডিনার সেটটি অর্ডার করে নিতে চাইলে আপনি এখনই স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। ভিডিওতে আপনি যেমনটা দেখে এই ডিনার সেটটি অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে ঠিক একই রকম যদি না পান ফেরত দিয়ে দিবেন, কোনো কুরিয়ার চার্জ আপনাকে ড্যামারেজ দিতে হবে না। H and S glassware limited, made in Bangladesh, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। এই ডিনার সেটটি পাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকায়। অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং কি ক্রোকারিজের যে কোনো প্রোডাক্টই আপনি যদি অনলাইন থেকে কিনে নিতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে।